Organic chemistry CQ solution করব। খাতা কলমগুলো কি তোমাদের কাছে আছে? না থাকলে নিয়ে আসো, কারণ খাতা কলমের মধ্যে প্র্যাকটিস না করলে তুমি শূন্য পাবা, আর যদি প্র্যাকটিস করো তাহলে 100 পাবা। যারা যারা 100 পেতে চাও বা ভালো একটা মার্কস পেতে চাও তারা দ্রুত খাতা কলম নিয়ে আসো। চলো আমরা সৃজনশীলে ঢুকে পড়ি। দেখো, আমরা দিনাজপুর বোর্ড 2023 সালের এই সৃজনশীলটার সলিউশন করব। দেখো, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকের আলোকে ঘ নাম্বার এবং ঘ নাম্বার প্রশ্নের সলিউশন করব। দেখো, উদ্দীপকে এটা হচ্ছে, এটা 6 দিয়ে দাও, এটা হলো সোডিয়াম বেনজোয়েট আর এটা হলো সোডা লাইম। সোডিয়াম বেনজোয়েটের সাথে যদি সোডা লাইমের বিক্রিয়া ঘটাও তাহলে পি যৌগ তৈরি হবে। আর পি যৌগকে যদি তোমরা শুষ্ক অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে বিক্রিয়া ঘটাও মিথাইল ক্লোরাইডের সাথে, তাহলে কিউ যৌগ তৈরি হবে। আবার পি যৌগের তুমি যদি নাইট্রিক অ্যাসিডের সাথে সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে বিক্রিয়া ঘটাও তাহলে আর যৌগ তৈরি হবে। যারা Organic chemistry পড়ো তারা অলরেডি বুঝ জ্বালাইছো যে কিউ কি, আর কি, পি কি, আমার বলার আগে বুঝ জ্বালাইছো। এখন চলো আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝাই দিই। এই সোডিয়াম বেনজয়েটের সাথে যখন তুমি সোডা লাইমের বিক্রিয়াটা ঘটাবা তখন পি যৌগটা তৈরি হবে। পি যৌগটা কি হবে বলো? পি যৌগটা হবে বেনজিন। পি যৌগটা হবে কি বলো? বেনজিন। এরপর তুমি যদি এই পি যৌগ অর্থাৎ এই বেনজিনকে যদি শুষ্ক অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে মিথাইল ক্লোরাইডের সাথে বিক্রিয়া ঘটাও তখন কিউ যৌগটা উৎপন্ন হবে টলুইন। কি উৎপন্ন হবে বলো? টলুইন। এখানে কি দিয়ে দিবা বলো? CH3, তাহলে টলুইন উৎপন্ন হবে। এরপর তুমি যদি এই পি যৌগ অর্থাৎ এই বেনজিনের সাথে নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়া ঘটাও সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে, তাহলে আর যৌগটা হবে তোমার নাইট্রোবেনজিন। এটা হলো নাইট্রোবেনজিন। তাহলে দেখো অলরেডি আমরা পি যৌগ, কিউ যৌগ এবং আর যৌগ বের করে ফেলছি। এখন শুধু ধুমধারাক্কা দেখো, এই যে ছোট গ নাম্বার যে অঙ্কটা পি হতে কিউ প্রস্তুতির বিক্রিয়ার কৌশল, এটা আমরা খুব সহজেই করে ফেলতে পারবো। তাহলে দেখো পি যৌগ হতে কি যৌগ, কিউ যৌগ, মানে বেনজিন থেকে টলুইন কিভাবে প্রস্তুত করে তার কৌশল আমাদের এখন বর্ণনা করতে হবে। এখন চলো আমরা এই পি যৌগ থেকে কিউ যৌগ কিভাবে তৈরি করা হয় এটা আমরা এই তিনটা ধাপে দেখব। প্রথম ধাপে ইলেকট্রোফাইল গঠন করব, দ্বিতীয় ধাপে সিগমা কমপ্লেক্স গঠন করব, তৃতীয় ধাপে প্রোটন অপসারণ করব। তাহলে ফার্স্টে আমরা দেখো এখানে আমাদের যে অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইডটা আছে এটার সাথে মিথাইল ক্লোরাইডের বিক্রিয়া ঘটাবো। কার সাথে কার বলো? আমরা এই মিথাইল ক্লোরাইডের সাথে অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইডের বিক্রিয়া ঘটাবো। তাহলে দেখো কি উৎপন্ন হয়। প্রথমে উৎপন্ন হবে মিথাইল মূলক, এরপর উৎপন্ন হবে তোমার অ্যালুমিনিয়াম টেট্রাক্লোরাইড আয়ন। দেখো এটা পজিটিভ চার্জ, এর জন্য এটা হলো ইলেকট্রোফাইল। কি ফাইল বলো? ইলেকট্রোফাইল। আর এটা যেহেতু নেগেটিভ, এটা হবে নিউক্লিওফাইল। কি ফাইল? নিউক্লিওফাইল। তাহলে আমরা প্রথম ধাপে দেখো ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইল অলরেডি তৈরি করে ফেলছি। দ্বিতীয় ধাপে ফার্স্টে তোমরা লিখে ফেলো বেনজিন, এরপর প্লাস দিয়ে ফেলো, এখানে যে ইলেকট্রোফাইলটা উৎপন্ন হয়েছে ওটা লিখে ফেলো। এখন এই যে বেনজিন চক্রের যে পাই ইলেকট্রনগুলো আছে এটাকে চমৎকার করে আকর্ষণ করবে। আকর্ষণ করার পরে কি হয় দেখো, এর সাথে যুক্ত হয়ে যাবে। কিভাবে যুক্ত হয় দেখো, এই যে তোমাদের যে সঞ্চারণশীল যে পাই ইলেকট্রনগুলো ছিল এগুলা অর্ধচন্দ্রাকার হয়ে যাবে। ফার্স্টে কি হয়ে যাবে বলো? অর্ধচন্দ্রাকার। আর এই মাথা বরাবর একটা হাইড্রোজেন বের করে দাও, আর এই যে মিথাইল মূলকটা এখানে যুক্ত করে দাও। স্যার এই যৌগের নাম কি? স্যার এই যৌগের নাম হলো সিগমা কমপ্লেক্স। সিগমা কি বলো? কমপ্লেক্স। স্যার সিগমা কমপ্লেক্স বুঝি না, তোমার বোঝার কি আছে, তুমি এদিকে তাকাও। দেখো এখান থেকে এই যে কার্বনটা আছে, এখানে একটা কার্বন আছে, এই কার্বনের সাথে একটা হাইড্রোজেন ছিল, এটাকে বের করে লিখছি। সিগমা কমপ্লেক্স অবস্থাটা বোঝাচ্ছে হাইড্রোজেন যাই যাই অবস্থা, আর যে মিথাইল মূলকটা এখানে ঢোকা ঢোকা অবস্থা। এক সময় আসে না, যেমন ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, যাই যাই আর আসা আসা অবস্থা, এখানে তেমনই হাইড্রোজেন যায় যায় আর মিথাইল মূলক আসে আসে অবস্থা। এটাই হলো সিগমা কমপ্লেক্স। এখন আসো তৃতীয় ধাপে, দেখো আমরা কি করে ফেলি, এটা এখানে লিখে ফেলো, এখানে সুন্দর করে ওটা লিখো। দেখো এখানে CH3 লিখে ফেললো, এখানে কি বলো হাইড্রোজেন। এরপর এইখান থেকে চমৎকার করে প্লাস মেরে দাও। এরপর জাস্ট দেখো এই ধাপের নাম কি? প্রোটন অপসারণ। এই যে দেখো অ্যালুমিনিয়াম টেট্রাক্লোরাইড আছে না, নিউক্লিওফাইল হিসেবে যা এখানে উৎপন্ন করছিলাম, ওই পণ্ডিত এইখানে লিখে ফেলো।
এরপর জাস্ট এইটার কাজ হলো এইখানে হাইড্রোজেনটাকে সরাই দেওয়া, প্রোটনটাকে কি করে দেওয়া, অপসারণ করে দেওয়া। তাহলে এখন আসো আমি তোমাদের একটা কাজ করি, এটা কিন্তু বেকাতারা ভাবে আছে, এটার একটু এইখানে সরাই রাখি, তারপর পরবর্তীতে এটা আবার কাজে লাগাবো নাকি বলো। দেখো এইখানে একটা তীর চিহ্ন মারো, কি মারবা, তীর চিহ্ন মারো। এরপর জাস্ট এই হাইড্রোজেনটা সরে যাবে। তাহলে দেখো এই বরাবর CH3 মেরে দাও, গোল করে ফেলো, প্লাস লিখে ফেলো, HCl plus লিখে ফেলো, অ্যালুমিনিয়াম ক্লোরাইড। এটা আবার পুনরায় ব্যবহার করা যাবে। This is toluene. এই যৌগের নাম কি বলো? টলুইন। নাম কি বলো? টলুইন। এখন হলো এই গ নাম্বার প্রশ্নের সলিউশন অলরেডি শেষ। তাহলে পি থেকে কিউ, এই যে পি থেকে কিউ, বেনজিন থেকে কিভাবে টলুইন তৈরি করলাম, ধাপ হলো তিনটা। কয়টা বলো? ইলেকট্রোফাইল গঠন, সিগমা কমপ্লেক্স গঠন, আর হলো প্রোটন অপসারণ। যারা এই পর্যন্ত ক্লাসটা দেখলা লাইক করে ফেলো, ক্লাসটা দেখলেই যখন লাইক দিলে তো সমস্যা নাই, সাবস্ক্রাইব করে ফেলো, কমেন্টে জানাও ক্লাসটা কেমন লাগলো। চলো এটা আরেকবার ফিনিশিং টান দিয়ে দিই। দেখো যেহেতু আমাদের বেনজিন থেকে টলুইন তৈরি করতে বলছে, এখানে ধাপ হবে কয়টা? তিনটা। প্রথম ধাপে দেখো ইলেকট্রোফাইল গঠন, অ্যালুমিনিয়াম ক্লোরাইড এই মিথাইল ক্লোরাইডের সাথে বিক্রিয়া করে প্রথমে ইলেকট্রোফাইল মিথাইল মূলক তৈরি করবে, আর হলো নিউক্লিওফাইল হিসাবে অ্যালুমিনিয়াম টেট্রাক্লোরাইড আয়ন তৈরি করবে। দ্বিতীয় ধাপে সিগমা কমপ্লেক্স গঠন, এই ইলেকট্রোফাইলটা জাস্ট বেনজিন রিংটাকে ভেঙে দিয়ে জাস্ট এটা সিগমা কমপ্লেক্স গঠন করব। তৃতীয় ধাপে সিগমা কমপ্লেক্স থেকে হাইড্রোজেনটা দূরে সরে গিয়ে টলুইন তৈরি করব এবং এর মধ্য দিয়ে গ নাম্বার শেষ হবো। এখন চলো এই ঘ নাম্বারের সলিউশন করি। কি বলছে এটা বুঝে আসি। ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ায়, ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার ক্ষেত্রে পি কিউ আর, এই দেখো যে পি বেনজিন, কিউ হলো টলুইন, আর হলো নাইট্রোবেনজিন, এদের সক্রিয়তার সঠিক ক্রম বিশ্লেষণ করো। আমি তোমাদের প্রথমেই কোনটা বেশি সক্রিয় এটাকে বলে দিয়ে নেই, তারপরে এটা প্রমাণ করব। দেখো বেনজিনের মাথায় কোনো টুপি টুপি কিছুই নাই। দেখো বেনজিনের মাথায় কিছু আছে নাই। আর দেখো এটার মাথায় আছে মিথাইল মূলক, আর এটা মাথায় আছে নাইট্রোমূলক। এই যে মিথাইল মূলকটা দেখতেছো না, এটা হলো প্যারা নির্দেশক, অর্থ প্যারা নির্দেশক। আর এই যে নাইট্রোমূলকটা আছে এটা হলো মেটা নির্দেশক। আরও যদি সহজ বাংলায় বলি, এই মিথাইল মূলক কি করব, নিজের ইলেকট্রনগুলা এই বেনজিন বলয়ের দিকে দিয়ে দিব, মানে এই দিকে দিয়ে দিব।
ফলে বেনজিন বলয়টা সক্রিয় হয়ে যাব। আর নাইট্রোমূলকটা কি করব? উল্টা, এই যে বেনজিন চক্র থেকে ইলেকট্রনগুলো নিজের দিকে টাইনা নিব, এজন্য সেই বেনজিন চক্রকে নিষ্ক্রিয় করে ফেলাবো। আর বেনজিন তো নিরপেক্ষই, তাহলে বলো এটার সক্রিয়তাটা সবচেয়ে বেশি হবে, তার মানে কিউ এর সক্রিয়তাটা সবচেয়ে বেশি। তারপর কার পি যেহেতু নিরপেক্ষ, এর জন্য পি লিখবা, মানে বেনজিন। এরপর হলো তোমার আর যৌগ, তাহলে সবচেয়ে বেশি সক্রিয় হলো টলুইন, তারপর কেলা বলো বেনজিন, তারপর কেলা নাইট্রোবেনজিন। এখন এইগুলা বললেই অনুরণন কাঠামোর মধ্যে ব্যাখ্যা করে রাখবো, এর জন্য ক্লাসটা নড়াচড়া না করে যদি দেখো তাহলে অনুরণন কাঠামো সহজেই বুঝবা। এটা যদি একবার বুঝো, ম্যাক্সিমাম সৃজনশীল এই অনুরণন কাঠামো থেকে আসছে, তাহলে তুমি 100-এ 100 ডান। চলো আমরা এই টলুইন আর হলো নাইট্রোবেনজিনের আমরা অনুরণন কাঠামোগুলা দেখে আসি। আর এটাকে একটা ছক্কা মাইরা দিই, এটাকে একটা ছক্কা মাইরা ওই দিকে নিয়ে গেলাম, ও আর তো যায় না, তাহলে দাঁড়াও বিকল্প ব্যবস্থাও আছে, এটাকে ছোট করে দিই নাকি বলো, দেখতে ভালো দেখা যেতেছে না? হ্যাঁ, এখন আসো আমাদের মূল অপারেশন। কয় নাম্বার অপারেশন বলো? ঘ নাম্বার অপারেশন। কোন কালি নিবো বলো? কালু কালি নি, কালু। তাহলে এখন আসো, প্রথমে আমরা দেখব এই যে তোমাদের টলুইনের যে মিথাইল মূলকটা, এটা কেন অর্থোপ্যারা নির্দেশক, আর অর্থোপ্যারা নির্দেশক হলে ঘটনাটা কি ঘটায় দেখো, চমৎকার করে লিখে ফেলো। সি, এটা হলো হাইড্রোজেন, এটা কি বলো হাইড্রোজেন, এটাও কি বলো হাইড্রোজেন। এইখানে দ্বিবন্ধন দিবা, এইখানে দিবা, আর এইখানে দিবা। প্রথম রাউন্ডে এই যে বন্ধনটা আছে এইটা এইখানে মুভ করবে, আর এইটা টুক করে কর্নারে চলে আসবে। এরপর আসো, এইখানে আবার কি মারবা বলো? কার্বন, ডান পাশের হাইড্রোজেন, উপরের হাইড্রোজেন, আর এটা তো বন্ধন হারাইয়া নিঃস্ব হয়ে গেল বেটা, এখানে প্লাস আকারে থাকবে, আর এইখানে দ্বিবন্ধন হয়ে যাইব, আর এইটা কর্নারে এসে যাব। এইটা এইটা এটার কোনো পরিবর্তন এই মুহূর্তে নাই। পরের ধাপে দেখো কি হয়, এই যে মাইনাস চার্জ যেটা আছে এটা টুপ করে এইখানে মুভ করবে, আর এটা লাফ দিয়ে প্যারা অবস্থানে চলে আসবে। এরপর আবার আঁকাও, দেখো এখানে দ্বিবন্ধন লাগাও, এখানে হাইড্রোজেন হাইড্রোজেন, আর এখানে প্লাস হাইড্রোজেন। এটা যখন এইখানে আসবে এইখানে দ্বিবন্ধন দিয়ে দাও, আর এখানকার কারণে এখানে মাইনাস দিয়ে দাও। এরপর যেটা হবে এটা এখানে দিয়ে দাও, এইটা এইখানে মুভ করবে, আর এটা টুকুস করে এখানে চলে আসবে। এরপর আসো, এটাই কি হয় দেখো, পরেরটায় এখানে দ্বিবন্ধন লাগিয়ে দাও, CH H hydrogen plus. এখন এই বন্ধনটা দেখো, এই বন্ধনটা তো এখানেই থাকবে, আর এই বন্ধনটা টুপ করে এই পজিশনে মুভ করব, আর এটা এই কর্নারে চলে আসবো। পরের ধাপে এটা এইখানে যাব, এটা তার আগের অবস্থানে ফিরে যাব। এরপর জাস্ট কি করবা, একটু আঁকাও, বড় দেখে আঁকিয়ে ফেলো। এরপর জাস্ট এখানে দেখো কার্বন, এই বন্ধনটা যেহেতু এই বন্ধনটা এই জায়গায় চলে গেছে, এর জন্য হাইড্রোজেনকে তার আগের বন্ধন ফিরিয়ে দাও। এরপর এখানে আরেকটা হাইড্রোজেন মেরে দাও, এখানে একটা হাইড্রোজেন মেরে দাও। দেখো এগুলো কিন্তু আগের গুলো, এটা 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 ওইটা, আর এটা কি ফেরত দিয়ে দিছি। এখন এইটা এই বন্ধন আর এইটা এই বন্ধন, আর দেখো ওইটা এই জায়গায় মুভ করছে না, ওইটা এই জায়গায় দিয়ে দাও। তাহলে ভালো করে খেয়াল করো, দেখো এটা হলো 1 নাম্বার স্ট্রাকচার। আমি একটু কালারটা চেঞ্জ করে নিই। এটা হলো বলো কত, 1 নাম্বার স্ট্রাকচার। এটা কয় নাম্বার বলো? 2, এটা 3, এটা 4, আর এটা কি বলো 5। এখন লক্ষ্য করো এই যে 1 নাম্বার স্ট্রাকচারের যে পয়েন্টগুলাতে দ্বিবন্ধন ছিল, দেখো 5 নাম্বার স্ট্রাকচারে কিন্তু সেই অবস্থানে দ্বিবন্ধন নাই, একক বন্ধন হয়ে গেছে। তাহলে দ্বিবন্ধনগুলা রোটেশন করলো না, ঘুরলো না, এটার নামই অনুরণন বা রেজোনেন্স। এখন দেখো এই যে 2 নাম্বার স্ট্রাকচার, 3 নাম্বার আর 4 নাম্বার স্ট্রাকচারে লক্ষ্য করে দেখো, এখানে মাইনাস, এখানেও কি বলো প্যারা অবস্থানে মাইনাস, এটা অর্থ অবস্থান, এটা মেটা অবস্থান, এটা প্যারা অবস্থান, প্যারা। দেখো এই যে প্যারা অবস্থানে মাইনাস, আবার অর্থ অবস্থানে মাইনাস। এর জন্য যদি কোনো ইলেকট্রোফাইল মানে ই প্লাস এখানে আসতে চায়, তাহলে না হয় তাকে এইখানে যেতে হবে, না হয় তাকে এইখানে যাইতে হবে, না হয় তাকে এইখানে যাইতে হবে। এর জন্যই এই মিথাইল মূলকটা হলো অর্থপ্যারা নির্দেশক এবং অর্থ এবং প্যারা অবস্থানে তোমার চার্জ ঘনত্ব বাড়াইয়ে দেয়। এর জন্য ইলেকট্রোফাইলগুলো ওই জায়গায় যুক্ত হয় খুব তাড়াতাড়ি। তাহলে কি তুমি মিথাইল মূলকের সক্রিয়তার ব্যাপারটা বুঝলা? এখন চলো নাইট্রো মূলকেরটা বুঝে ফেলি। তাহলে চলো এখন এই নাইট্রোবেনজিনের রেজোনেন্স কাঠামোটা দেখে ফেলি। ফার্স্টে তুমি চমৎকার করে অঙ্কন করে ফেলো নাইট্রোবেনজিন। দেখো এখানে একটা একক বন্ধন দিয়ে নাইট্রোজেন মেরে দাও, দ্বিবন্ধন দিয়ে অক্সিজেন মেরে দাও, এখানে অক্সিজেন দিয়ে উপরে মাইনাস দিয়ে দাও, উপরে একটা প্লাস লাগাও, এখানে দ্বিবন্ধন দাও, এই পজিশনে দ্বিবন্ধন, এই পজিশনে দ্বিবন্ধন। এটাই হলো নাইট্রোবেনজিনের ফার্স্ট স্ট্রাকচার। এখন এটা রেজোনেন্স কাঠামোতে কি হয় দেখো। তো ফার্স্টে কি হবে, স্ট্রাকচারটা আবার সুন্দর করে লিখে ফেলো, সুন্দর করে লিখে ফেলো। দেখো প্রথম রাউন্ডে কি হবে, এইখানে যে নাইট্রোজেন অক্সিজেনের দ্বিবন্ধন আছে এটা টুপ করে এখানে চলে যাবে। এরপর যাই হবে, এই যে এখানকার যে দ্বিবন্ধনটা আছে এটা টুপ করে এই জায়গায় মুভ করবে। তাহলে বলো এখানে দ্বিবন্ধন কয়টা হবে, দুইটা। এরপর নাইট্রোজেন লেখো, এখানে একক বন্ধন হয়ে যাবে, অক্সিজেনের উপর মাইনাস দিয়ে দাও, এই অক্সিজেন তো আগে থেকে মাইনাস, আর উপরে এটা প্লাস মেরে দাও। বিনিময়ে কি হলো, এটা যখন এই বন্ধন যখন এই জায়গায় মুভ করলো তখন এই যে অর্থ অবস্থানে প্লাস সৃষ্টি হবে, ধনাত্মক আধান সৃষ্টি হবে। এখন আসো, এই বন্ধন, এই বন্ধন, এই বন্ধন হলো এই বন্ধন। পরবর্তী ধাপে যাওয়ার আগে দেখো এই বন্ধনটা আছে না, এটা এইখানে টুপ করে মুভ করবে। তাহলে ওইটা যদি ওইখানে মুভ করে তাহলে বলো তো কি হয় ঘটনাটা, আবার অঙ্কন করে ফেলো। এখানে দ্বিবন্ধন দিয়ে নাইট্রোজেন মেরে দাও, এখানে অক্সিজেন বের করে মাইনাস দিয়ে দাও, এখানে একটা অক্সিজেন দিয়ে মাইনাস দিয়ে দাও, আর এখানে প্লাস মেরে দাও। এখন দেখো যেহেতু এই বন্ধনটা এইখানে মুভ করছে তাহলে কি প্লাস চার্জ আরো থাকবে না। এখন এই বন্ধন এই জায়গায় যাওয়ার কারণে এই যে প্যারা অবস্থানে আবার পজিটিভ চার্জ সৃষ্টি হবে, আর এই বন্ধন এইটা। পরবর্তী ধাপে কি হবে, এই যে দ্বিবন্ধনটা আছে এইটা এইখানে মুভ করবে। তাহলে দেখো এটা যদি এইখানে মুভ করে তাহলে কি হয় ঘটনাটা দেখো। দ্বিবন্ধন নাইট্রোজেন মেরে দাও, অক্সিজেন মাইনাস লিখে ফেলো, অক্সিজেন মাইনাস, এইখানে প্লাস লিখে ফেলো। এখন এই বন্ধনটা এইখানে মুভ করবে, আগে লিখে ফেলো। আর এই বন্ধনটা আগের থেকে এখানে আছে, তাহলে এই বন্ধন যেহেতু এইখানে মুভ করছে, এইখানে এই বন্ধন যেহেতু এইখানে মুভ করছে, এর জন্য এখানে প্লাস হবো। তাহলে পরবর্তী ধাপে কি হবে দেখো, এখন কি হয় দেখো, এই যে এখানকার যে দ্বিবন্ধনটা আছে না, এটা টুপ করে এইখানে মুভ করবে এই প্লাস চার্জের কারণে, আর এখানকার যে অক্সিজেনের উপর যে চার্জটা আছে এটা এইখানে মুভ করবে। তাহলে দেখো পরের ধাপে কি কারিশমাটা দেখা যায়। দেখো বেনজিন স্ট্রাকচার করে ফেলো, এই বন্ধনটা আগে এখানে মেরে দাও, এটাও মেরে দাও, আর এটা এইখানে মুভ করলো না, এখানে মেরে দাও। এখন আসো, তাহলে এখান থেকে যদি এই বন্ধন চলে আসে তাহলে এখানে বন্ধন থাকবে কয়টা বলো, একটা। তাহলে অক্সিজেন দিয়ে মাইনাস দিয়ে ফেলো, আর এখানে তার প্লাস দিয়ে দাও। আর এই অক্সিজেনের উপর চার্জটা এই জায়গায় মুভ করছে না, তাহলে এই জায়গায় কি হবে বলো, দ্বিবন্ধন হয়ে যাবে। তাহলে দেখো আমরা কয়টা স্ট্রাকচার অলরেডি পাইলাম বলো। এটা হলো 1 নাম্বার স্ট্রাকচার, এটা 2 নাম্বার, এটা কয় নাম্বার বলো, 3 নাম্বার, এটা 4, এটা হলো 5। দেখো এই 1 নাম্বার স্ট্রাকচারে যে পয়েন্টগুলোতে দ্বিবন্ধন ছিল, 5 নাম্বার স্ট্রাকচারে কিন্তু সেই অবস্থানগুলোতে দ্বিবন্ধন নাই। যেখানে দ্বিবন্ধন ছিল এখানে কিন্তু নাই, মানে এগুলো রোটেশন হয়ে গেছে। এখানে দ্বিবন্ধন ছিল না, এটা কিন্তু এখানে দ্বিবন্ধন আছে। এটার নামই অনুরণন বা রেজোনেন্স কাঠামো। এভাবে দেখো এই যে নাইট্রোমূলকটা নিচে নিজে কি করে বেনজিন বলয় থেকে ইলেকট্রনগুলা চুষে চুষে নিজের দিকে নেয়, এর ফলে কি হয় বেনজিন বলয়টা সক্রিয়তাটা হ্রাস পায়।
দেখো তার প্রমাণ পাওয়া যাচ্ছে, এটার অর্থ অবস্থানে দেখো পজিটিভ, এটার প্যারা অবস্থানে পজিটিভ, এটার অর্থ অবস্থানে পজিটিভ। এর জন্য যদি কোনো ইলেকট্রোফাইল আসতে চায় তাহলে সে কিন্তু এই অর্থ প্যারা এবং মেটা অবস্থান, অর্থ প্যারা অবস্থানগুলোতে যুক্ত হতে পারবে না। তাহলে তাকে যুক্ত হওয়ার একটা মাত্র অপশনই ফাঁকা আছে, সেটা হলো এই যে মেটা অবস্থান, যে অবস্থান নাম মেটা অবস্থান, এই মেটা অবস্থানগুলোতে শুধুমাত্র ইলেকট্রোফাইল যুক্ত হতে পারবে। সুতরাং আমরা কি বলতে পারি বলো, এই যে এখানে যে টলুইন ছিল, টলুইনের মিথাইল মূলক সে ছিল অর্থপ্যারা নির্দেশক, এর জন্য অর্থপ্যারা নির্দেশকে ইলেকট্রোফাইল সহজে যুক্ত হতে পারছে, তার মানে সক্রিয়তাটা বেশি। কিন্তু নাইট্রোমূলকটা হলো বলয় নিষ্ক্রিয়কারী গ্রুপ, এর জন্য সে নিজে ইলেকট্রন আরো বেনজিন চক্র থেকে নেয়, এর জন্য ইলেকট্রোফাইলের মেটা অবস্থান ছাড়া কোনো রাস্তা নাই, এর জন্য এটা হলো সবচেয়ে কম সক্রিয় এবং বেনজিন সে নিরপেক্ষ অবস্থানে আছে। তাহলে কি আমরা বলতে পারি না সবচেয়ে বেশি সক্রিয় কে বলো? টলুইন, সবচেয়ে বেশি সক্রিয় টলুইন, তারপর কে বলো? তারপর হলো বেনজিন, তারপরে কে সক্রিয় বলো? নাইট্রোবেনজিন। এটা হলো সক্রিয়তার ক্রম। তাহলে এভাবে অনুরণন কাঠামোর মাধ্যমে তোমরা খুব সহজেই এই প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।